অনেকে করে অনেকে করে না। তো আমার তো মনের ভিতরে ইচ্ছা আছে।
আপু তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আজকে তো তোমার বাসায় চলে আসলাম আজকে ঈদের দিন, এসে তো দেখলাম পুরা ঘরবাড়ি ফাঁকা।
আলহামদুলিল্লাহ।
তোমার কি মনের মানুষকে নেই?
হ্যাঁ, না আমার মনের মানুষ নাই। মনের মানুষ আমরা থার্ড জেন্ডার মানুষ, আমাদেরকে কে ভালোবাসবে?
না অনেক থার্ড জেন্ডার আছে, ঠিক আছে, ওরা বিয়ে করে সংসার করে, ঘর সংসার করে, তো তুমি করো না কেন?
হ্যাঁ, আমাদেরকে অনেকে করে অনেকে করে না। তারপর আমি মনের মানুষ খুঁজি, যদি একজন মনের মানুষ হয় তাকে নিয়ে সংসার করব।
মনের মানুষ যদি পাও সংসার করবে, তো তুমি ঈদে এবার বাড়ি গেলে না কেন সেটা বলো।
হ্যাঁ, বাড়িতে যাই না, বাড়িতে ফ্যামিলিগত মেনে নেয় না, ভালোবাসে না, আমাদেরকে ভালো চোখে দেখে না।
কেন তোমার মেনে নেয় নাই কেন?
আমি একজন থার্ড জেন্ডার হিজড়া, সমাজের মানুষ, সমাজের চোখের মানুষে যারা আছে তারা ধিক্কার দেয় আমার বাবা মাকে, সেই জন্যে
ও তুমি থার্ড জেন্ডার দেখে তোমার বাবা মা তোমাকে মেনে নেয় না,
না।
তো তুমি কি চাচ্ছ ঠিক আছে তোমার বাবা মা তোমাকে মেনে নিচ্ছে না, কখন যদি একটা মনের মানুষ পাও তার সাথে সংসার করবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কিরকম সংসার করবে একটু বলো তো।
আর দশটা মেয়েরা যেরকম সংসার করে ওভাবে সংসার করবো। আমার তো মনের ভিতরে ইচ্ছা আছে যে একটা সংসার করি, একটা স্বামী নিয়ে আমি থাকি, একসাথে থাকি, বা ওকে ভালোবাসা দেবো, আমাকে ভালোবাসা দেবে।
তুমি কি মেয়েদের মতন কে ভালোবাসা দিতে পারবা?
মেয়েদের থেকে আমি বেশি দিতে পারবো। আমি একজন থার্ড জেন্ডার।
কিভাবে বেশি দিবা সেটা বলো।
একটা মেয়েরা বাচ্চার দিকে আমাদের থেকে অনেক বড়, কিন্তু আমাদের ভালোবাসা থেকে অনেক ছোট। আমরা ভালোবাসি অনেক, আমাদের ভিতরে অনেক ভালোবাসা আছে।
একটা মেয়ে তো মনে করো মা হতে সক্ষম, ঠিক না? তুমি তো এটা হতে পারবে না।
আমি সেই কথা বলেছি যে একটা মেয়ে দিকে, একটা মেয়ে মানুষ মা হতে পারে, ওদিক দিয়ে সে আগানো, আর আমি তো মা হতে পারি না, সেই জন্য আমি পিছিয়ে থাকি সবসময়ের জন্য। আমাকে ভালোবাসে না কাউকে।
তুমি কি তোমার যদি একটা ছেলে ভালোবাসে, মেয়েদের তুমি কি বেশি চাহিদা দিতে পারবা ছেলেদেরকে?
হুম, 100 বার 100 বার দিতে পারবো, কেন পারবো না?
তাই
হ্যাঁ, মেয়েদের বেশি ভালোবাসা দেবো।
মেয়েদের থেকে বেশি?
হ্যাঁ
অবশ্যই আপনারা কমেন্টস করবেন, যদি এই শিলাপুকে যদি তোমরা কেউ যদি পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানাবে, আমি তার নাম্বারটা দিয়ে দেবো। কি বলো তুমি?
হ্যাঁ, দিয়ে দেন। যদি আমাকে ভালোবাসে কেউ, আমাকে চায়, তাহলে আমিও তাকে ভালোবাসবো।
না অনেকে তো আছে নাম্বার নিয়ে, ঠিক আছে, মনে করো আউল ফাউল কথা বলে, এরকম ভাবে না। কেউ যদি নাম্বার দিয়ে তোমার ফোন দিয়ে যদি বিরক্ত করে, কোনটা ইয়া করো?
না, আমি বিরক্ত পছন্দ করি না। আমাকে যদি ভালোবাসে সে ভালোবাসবে, আমিও ভালোবাসবো তাকে।
আমি তো জানা মতে ঠিক আছে, তোমরা যদি কোনো থার্ড জেন্ডার যদি কোনো পুরুষকে যদি বিয়ে করে, তাকে তো মনে করো নিজেরাই তোমরাই চালাও, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ওদের ছেলেদের তো কোনো কাজকাম করতে হয় না।
না আমরা, আমাদের কোনো মেয়ে নাই, ছেলে নাই, কোনো কিছু নাই। একটা ভালো মনের মানুষ যদি পাই তাহলে আমাদের কামাই রুজি তাদের দেবো, তাদের খাওয়াবো, সে আমাদেরকে ভালোবাসবে। আমি মনে করবো যে একটা বট গাছ আছে আমার মাথার উপরে ছায়া হয়ে।
তা তোমার যে স্বামী হবে তাকে কি বসে খাওয়াবে তুমি?
সে যদি বসে খেতে চায় তো খাবে, আর যদি বসে যদি না খায় তাহলে কাজ করবে, সে বাবা মাকে টাকা দেবে, কাজ করে, সমস্যা কি?
কেন তুমি কাজ করে ওর বাবা মাকে টাকা দিবা?
আমার টাকা তো সে খাবে, আমি খাবো, আমার তো বাবা মা আছে। সেও যারা বাবা মা আমাকে ভালো না বাসলেও তারপর আমার মা তো আমার গর্ভধারিণী মা আমার পেটে নিচ্ছে, তাকে তো কম বেশি দিতে হবে।
তোমার ফ্যামিলি তোমাকে ভালোবাসে না ঠিকই, টাকা দিলে ঠিকই নেয়, তাই না?
না, আমার মা আমাকে টাকা দিলে নেয় বলতে কি, আমার মা তো মাই, মা তো মাই হয়।
মা তো মাই হয়, ঠিক আছে, 10 মাস 10 দিন রাখছে, না দিলেও মা।
টাকা দিলেও মা, টাকা না দিলেও হয়, কিন্তু বাবার ক্ষেত্রে তো পারে না সে।
এ তো তোমার এলাকার যারা আছে তারাই অনেক মনে করো নানান রকমের কথা বলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সেজন্য তুমি গ্রামের বাড়িতে যেতে পারো না। হ্যাঁ, তোমার গ্রামের বাড়ি কোথায়?
না, আমার গ্রামের বাড়ি কুয়াকাটা,
কুয়াকাটা, বরিশাল কুয়াকাটা পড়ছে, তাই না?
বরিশাল কুয়াকাটা। হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে তুমি কিভাবে আসলে সেটা বলো।
এখানে আসছে আমি ছোটবেলা থেকে আসছি। ছোটবেলা থেকে যখন আমি স্কুলে পড়াশোনা করি তখন আমাকে সবাই হিজড়া বলে, এই বলে সেই বলে। তাই আমি বলছি যে সবাই হিজড়া বলো, আমি হিজড়াদের সাথেই চলে যাব।
তো তুমি যখন কত বছর বয়সে তুমি বুঝতে পারলা তুমি হিজড়া?
আমার যখন 12, 13, 14 বছর তখন আমি বুঝতে পারলাম আমি হিজড়া।
14 বছর বয়সে।
আর বাবা মা তো আগেই জানে।
তোমার বাবা মা এটা জন্মগত কি তুমি হিজড়া? জন্মগত হিজড়া। অবশ্যই তোমরা যদি এই শিলাকে যদি পছন্দ করে থাকো কমেন্টস করবে, আর আমি অবশ্যই নাম্বারটা দিয়ে দেবো। আর শিলাপু দেখতে পেলাম অনেক কিউট, হাসিটা করলাম মার্শাল্লাহ।
আমরা কালো মানুষ, আমাদের কেউ ভালোবাসবে কে?
না কালো হলে করলাম চেহারার কাটিংটা অনেক, ফেসটা অনেক সুন্দর।
তারপর তো কেউ ভালোবাসে না।
ভালোবাসবে না মানে কেন, ভালো অবশ্যই বাসবে। তোমাকে তো এবার তো মনে করো প্রবাসীরা বেশি লাইক করে, তাই না? প্রবাসীরা তো বিরক্ত করে দেবো, ঠিক আছে, শিলাপুর নাম্বারটা দাও, শিলাপুর নাম্বার দাও। আসলে আমি অনেক থার্ড জেন্ডারের ভিডিও করি, আমার ইউটিউব চ্যানেলটা babu24 tv। কোনো থার্ড জেন্ডার যদি ইচ্ছুক হন ভিডিও করতে, তার মনের কথা বলতে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর শিলাপু, তোমারে যদি একটা ছেলে যদি এখন যদি কল দিয়ে জানায় তোমার কিরকম হবে?
হ্যাঁ
যদি বলে আমি তোমাকে বিয়ে করব, এরকম তোমার অনুভূতিটা কি সেটা বলো।
হ্যাঁ, আমি বসবো, বিয়ে
অবশ্যই কি করবা?
বিয়ে বসবো, সে বিয়ে করলাম বিয়ে বসবো।
অন তার ফ্যামিলি আনতে হইব না, না ফ্যামিলি ছাড়াই তুমি রাজি হয়ে যাইবা?
ফ্যামিলি আনতে হোক আর না হোক, যদি ফ্যামিলি আনে তাতেও আমি খুশি, না আনলে তাতেও আমি খুশি। তারপর আমি একটা মনের মানুষ চাই।
অন যদি তোমার সাথে 2-1 মাস সংসার করে যদি চলে যায়, ঠিক আছে, সে সময় কি করবা? কষ্ট পাইবা না?
সেটা হলো যে তার হলো যে জালিয়াতি, আর আমার হলো ব্যর্থতা।
তুমি মনে কষ্ট পাইবা না তো?
হ্যাঁ, কষ্ট তো অবশ্যই পাবো, যেহেতু আমার সার্জন স্যার আমাদেরকে কেউ ভালোবাসে না।
তুমি কি আজ পর্যন্ত কোনো ছেলেকে ভালোবাসছিলা?
হ্যাঁ, বাসছিলাম একটা ছেলেকে,
তো কি হলো সেটা?
সেই ছেলেটার বাবা মা টাকাই চেনে, আমাকে চেনে না। ছেলেটাও টাকা চেনে, আমাকে চেনে না।
শুধু টাকাই চিনে, তোমাকে চিনে না, তোমার মনটা বদলো না, তাই না?
না না,
অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার দিয়ে এই ভিডিওটার পাশে থাকবে। আর যদি কেউ যদি শিলাকে যদি বিয়ে করতে চাও অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে, আর আমরা ভিডিওর ভিতরে নাম্বারটা দিয়ে দিব। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।